সঙ্গীত শিল্পী এবং সৃষ্টিকর্তা ছিলেন Rajanikanta Sen। ঊনবিংশ শতাব্দীর শেষ থেকে এবং বিংশ শতাব্দীর গোড়ার দিকে, বিশেষ করে বঙ্গভঙ্গ আন্দোলন যখন হচ্ছে 1905 সালে, সেই সময় থেকে বাঙালির শিল্প সংস্কৃতি, বাঙালির আত্মপরিচয়ের সাথে জড়িয়ে গেছেন Rajanikanta Sen। আজকে তার গান দিয়েই তার প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো। সেই দায়িত্ব পালন করছেন দুজন, রয়েছেন Moum Ghoshal Chatterjee, সঙ্গে রয়েছেন বিশাখ দত্ত। দুজনকেই স্বাগত। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানে আপনাদের দুজনকে আহ্বান জানানো হয়েছে, কেমন লাগছে?
আমি তো অত্যন্ত আপ্লুত যে এরকম একটা কবি, মানে এরকম একটা দিনে, মানে এমন একজন শ্রদ্ধেয় কবিকে শ্রদ্ধা জানার দেওয়ার সুযোগ পেয়েছি, তার জন্য আমি অত্যন্ত বলবো আপ্লুত। কতখানি আমি করতে পারবো আমি জানি না, আমি চেষ্টা করব।
বিষয়
এরকম একটি শুভ মুহূর্তে আমাকে কবির গান গাইবার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং গর্বিত।
কিছুদিন আগেই তোমার সাথে আমার অনুষ্ঠান হয়েছে এবং তোমাকে এত তাড়াতাড়ি
দুজনেই একসঙ্গে শুরু করছি প্রথম একটি Rajanikanta Sen-এর গান বললেই যেটা প্রথমেই মনে হয় সেই গানটি দিয়ে আমরা শুরু করি।
দুজনেই একসাথে শুরু করছি। আচ্ছা। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে। জানি না কখন ডুবে যাবে কোন অকূল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
আছো অনল অনিলে, চির নভ নীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপি লতায়, জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আঁধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।